আশীর্বাদ প্রত্যেকটা আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেক ভালো থাক, সুস্থ থাক, পরিবারের সাথে যুক্ত থাক। প্রাণ ভরা আশীর্বাদ, প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক আর এই পরিবারের সাথে যুক্ত থাক। আজকে একটা অদ্ভুত আনন্দ, এক অদ্ভুত তৃপ্তি, আমার অসহায় বাচ্চাদেরকে আমি কাছে পেয়ে আছি বৃদ্ধাশ্রমে। আমি যেহেতু আগামী দিন তারা সিদ্ধেশ্বরী মহারানী বিশেষ দায়িত্ব, কারণ মায়ের এটাকে মালা সাজিয়েছে পরপর ফুল দিয়ে, তাই এক বলবো অক্ষয় তৃতীয়ার আজকে পূর্ণ লগ্ন। দানবীরকে অনেক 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 আশীর্বাদ করি দুহাত তুলে, এবং দানবীরকে এই কর্মকাণ্ডে আমার যত অ্যাডমিন থেকে শুরু করে যারা যারা, কারণ প্রচুর মানুষ, প্রচুর সাধারণ মানুষ, অ্যাডমিনরা তো আছেই, প্রচুর সাধারণ মানুষ। আমি এক মনে মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির কাছে, কালভৈরবজি মহারাজজির কাছে, ভগবান শিবের কাছে, হনুমানজি মহারাজের কাছে, বটুক ভৈরব মহারাজের কাছে আছে অক্ষয় তৃতীয়ায় তাদের জন্য তাদের প্রত্যেকের দানবীর সহ প্রত্যেকের দীর্ঘায়ু কামনা করি। প্রত্যেকের পরিবারে চতুর্বর্গ ফল প্রদান হোক, সেটাই আমি চাই। প্রত্যেকের পরিবারে যারা যারা যত অ্যাডমিন, যতজন অ্যাডমিন আমার এই কর্মকাণ্ডে দানবীরের হাতকে শক্ত করেছে এবং যত মানুষ দানবীরের হাতকে, যত মানুষ সাধারণ যারা মেম্বার্স আছে বিভিন্ন জায়গায়, আমার পরিবারের সদস্য, আমার পরিবারের প্রাণ যারা, তাদের প্রত্যেকে যারা যারা পাপিয়ার হাতকে শক্ত করেছে, আমি ভগবানের কাছে বলি, আমি তারা সিদ্ধেশ্বরী মহারানীর কাছে শিব ছাড়া আমি কিছু বুঝি না, ভগবানের শিবের আমি চাই, আমি চাইবো প্রত্যেকে যাতে ভালো থাকবো, প্রত্যেকে যাতে ভালো থাকে, প্রত্যেকে এটা আমার বড় কি, প্রত্যেকে এটা আমার বড় চাওয়াটা কি,
দুটো।
আমি চাইবো যাতে খুব ভালো থাকে, প্রত্যেক প্রত্যেকে ভালো থাকুক পরিবার। আর আমার দানবীরের সাধের বৃদ্ধাশ্রম যেন দীর্ঘদিন সুষ্ঠু, মানুষ অসহায় কখনো বোধ, যেন মানুষ সর্বহারারাও একবার মনে করে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে মা রূপময়ী মহাশক্তি আশ্রম চলরে। প্রত্যেকে একটাই জিনিস জানবে, যার কেউ নাই মা রূপময়ী মহাশক্তি আশ্রম আছে।
মা রূপময়ী মহাশক্তি আশ্রম, জয়তু মা রূপময়ী সম্প্রদায়, তাদেরকে দেখবে, তাদেরকে দেখার জন্য প্রহর গুনছে, সময় গুনছে। আমি খুব ব্যস্ততা থাকি সব সময়, আমার প্রচুর ওষুধ তৈরি করার ওষুধ পাই। আজকে সারা রাত আমি ওষুধ তৈরি করতে পারছি না, আজকে আমি এখানে আছি। আগামী দিন আগামী দিন আমি আবার কোনো ক্রমে সেরে আমি পরের দিনই দৌড়বো, যে বিভিন্ন জায়গায় আমার ওষুধ তৈরি করার আছে। প্রচুর মানুষ আমার দিকে তাকিয়ে আছে, প্রচুর মানুষের জীবন আমার দিকে তাকিয়ে রয়েছে। আমার খুব কষ্ট হয় প্রত্যেকের জন্য। যাই হোক, রাত্রিতে আজকে অনেক রয়েছে, সেগুলোই করব। যারা হ্যাঁ আগামী চৌঠা মে আমার নদিয়ার দিব্য দরবার, এই দিব্য দরবারে যারা আসবে, এই দিব্য দরবারে যারা আসবে, আমি লাকি তিরিশ জনের, এই লাকি তিরিশ জনের লাইফ পুষ্টি করে দেবো। লাকি তিরিশ জনের আমি লাইফ পুষ্টি করে দেবো সম্পূর্ণ বিনামূল্যে। এটা শুধু নদিয়ার দিব্য দরবার বলে, নদিয়ার দিব্য দরবার বলে এটি আমি করে দিচ্ছি। আর পুষ্যা নক্ষত্রের এই দরবার বলে, যা কোনো দরবারকে আমি দিই না সচরাচর, যা কোনো দরবারকে আমি সচরাচর দিই না, আমি এই দরবারে আমি করে দেবো। কোন লাকি তিরিশ জন সেটা আমি দরবারে বলবো, সেটা অ্যাডমিন ঠিক করবে না, সেটা অ্যাডমিন ঠিক করবে না, আমি ঠিক করব দরবারে গিয়ে, আমি ঠিক করব। যারা দরবারে আসবে তাদের মধ্যে আমি ঠিক করব লাকি তিরিশ জনকে। অবশ্যই যারা এখন থেকে নাম রেজিস্ট্রি করা, এখন থেকে নাম রেজিস্ট্রেশন করাবে তাদের আমি করে দেবো সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা কোনো পয়সা লাগবে না, আমি জানিয়ে দিলাম। যাই হোক, যারা अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है seven seven nine nine. Green colour का पेंसिल यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा, एक गारंटी मैं देती हूँ। आज अक्षय तृतीया का दिन है, गारंटी मैं देती हूँ। इस नंबर को अपनाओ, जितना हो सके रिकल करो, देखो मजा ही मजा, मजा ही मजा। देखो अगला दिन का मिराकल मैजिकल जो टाइम है वह सुबह नौ बजकर चालीस मिनट से ग्यारह बजकर पांच मिनट तक, फिर दो बजकर दो मिनट से दो बजकर पचपन मिनट तक। तीन से साढ़े चार नेगेटिव टाइम है, तीन से साढ़े चार ये नेगेटिव टाइम है। अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए कर्कट राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए वृश्चिक, धनु एंड कुंभ राशि सेफ जोन में है। M K L S A U R safe zone में है। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड वो है money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদে কে বা আছে তোদের এই গুরুমা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, ভয় কি, আমি তো আছি।